সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো
আজকে এখানে আপনারা কি প্রোগ্রামে এসেছেন?
এখানে কবিতা তীর্থ শিল্প চর্চা কেন্দ্রের বাৎসরিক অনুষ্ঠান।
কাপড়ের কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই।
তো কি কি কর্মসূচি রয়েছে আজকে?
সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি।
এখানে যে শিশু কিশোর যারা এখানে শেখে তারা আবৃত্তি করবে, শিল্পচর্চা করবে এবং কবি সম্মেলন হবে, কবিরা তার স্বরচিত কবিতা পাঠ করবে এবং তার সাথে কিছু প্রাক্তন সৈনিকদের সম্বর্ধনা দেওয়া হবে।
ঘর ছেড়ে আমরা এদিক ওদিক যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায়। হে সূর্য, তুমি আমাদের স্যাঁতস্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে।
ঠিক আছে, আপনার নাম?
হে সূর্য, তুমি আমাদের
সুধীর বিশ্বাস।
আপনি পরিচিতি?
উত্তাপ দিও। শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব।
আমি তুমিশ্রা অক্ষয় হাই স্কুলের প্রধান শিক্ষক, আর এই চর্চা কেন্দ্রের যে কর্ণধার তার শিক্ষক, এবং আমার পাশেই আমাদের এখানে মাতৃসদন প্রতিষ্ঠান আছে দেশবন্ধু পাঠাগার, সেই পাঠাগারের সভাপতি।
তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ওই উলঙ্গ ছেলেটাকে।
ঠিক আছে, ধন্যবাদ ওনারে। আজকের এই প্রোগ্রামটা কেমন লাগছে আপনার?
আজ কিন্তু আমরা তোমার অকৃত্রিম উত্তাপের প্রার্থী।
এটা তো আমি ব্যাপারটাকে ভেবেছি কি করা যায়, স্যারদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছি।
নমস্কার।
আমার তো ভীষণ ভালো লাগছে যে আমার আমন্ত্রণে সবাই এসেছে, সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগছে।
প্রাসঙ্গিক বক্তব্যে মলয়দা কবিতা তীর্থের সার্বিক সাফল্য কামনা করেছেন।
তো মানে পরবর্তীতে এই প্রোগ্রাম নিয়ে আপনার কি চিন্তা ভাবনা রয়েছে, বা এই যে একটা আপনি কেন্দ্র করেছেন যে সাহিত্য সংস্কৃতি নিয়ে একটা যে সমন্বয় তৈরি করার চেষ্টা করছেন, সেই নিয়ে পরবর্তী পদক্ষেপ কি আছে বা চিন্তা ভাবনা?
তার সাংস্কৃতিক ক্ষেত্রে যে বিচরণ শুরু থেকে আজ অবধি সংক্ষেপে বলেছেন। সুকান্ত ভট্টাচার্যের কথা স্মরণ করিয়েছেন।
পরবর্তী পদক্ষেপ আছে, আমি বিভিন্ন বছর কবিদেরকে যেমন সম্মান জানাবো, বিশেষ মানুষ যারা আমাদের এলাকার তাদেরকেও আমি সম্বর্ধনা জ্ঞাপন করব।
আমরাও কবিতা তীর্থ বাচিক শিল্পচর্চা কেন্দ্রের এই ধরনের অনুষ্ঠান বর্ষ থেকে বর্ষান্তরে আরও অনেক সাফল্যের সঙ্গে, আরও অনেক গুণীজনকে সঙ্গে নিয়ে, আরও অনেক বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠানকে সঙ্গী করে এগিয়ে যাবে।
তাদেরকে একটু আমার পক্ষ থেকে যতটা সম্ভব তাদের সম্বর্ধনা, তাদের সম্মান আমি প্রদান করব। এবং তার পাশাপাশি আমার ছাত্রছাত্রীদের নিয়ে একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তির অনুষ্ঠান, এটা আমি করতে চাই, চালিয়ে যেতে চাই।
সান্ধ্যকালীন যে সাংস্কৃতিক অনুষ্ঠান,
ছাত্রছাত্রী বলতে আপনি কি শেখান?
আমি আবৃত্তি শেখাই।
তার আগে কবি সম্মেলন এবং কবি সম্মেলনের পূর্বে যে বক্তব্যের অনুষ্ঠান, তার সর্বশেষ বক্তা হিসেবে কবিতা
আমার কবিতা তীর্থ বাহ্যিক শিল্প চর্চা কেন্দ্রের কেন্দ্রটাতে আবৃত্তি সংস্থার সঞ্চালনা, আবৃত্তি এগুলো শেখানো হয় এখানে।
কোথায় স্থান আপনার?
তীর্থের অন্যতম অভিভাবক বিশিষ্ট শিক্ষক
স্যার, আমার বাড়ি বেথুয়াডহরি কলেজ পাড়া,
আপনার শিক্ষা কেন্দ্রটা?
সুবীর সরকার মহাশয়কে মঞ্চে এসে তার সংক্ষিপ্ত ভাষণ রাখার জন্য
আমার বাড়িতেই, এবং তার পাশাপাশি বেথুয়ার বিভিন্ন জায়গায় অনেক শাখা আছে, সেখানে আমি গিয়ে গিয়ে শেখাই।
আপনার নাম?
বিনম্র অনুরোধ জানাচ্ছি।
আমার নাম বিপ্লব চন্দ্র রায়,
ভাষণ প্রদান করছেন বিশিষ্ট
সংস্থার আপনি?
কর্ণধার।
শিক্ষক সুবীর সরকার।
ঠিক আছে।
ধন্যবাদ।